উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে অনুষ্ঠিত সিলেটের তিন উপজেলার চেয়ারম্যান পদে একজন পুনর্নির্বাচিত হয়েছেন আর অন্য দুজন প্রথমবার নির্বাচিত হয়ে এসেছেন। বুধবার উনত্রিশ মে শান্তিপূর্ণ পরিবেশে বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন হয়, কিন্তু ভোটার উপস্থিতি ছিল কম। প্রতিটি কেন্দ্রে পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটারের উপস্থিতি ছিল বেশি। কোথাও কোনো গোলযোগের খবর পাওয়া যায়নি। সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল চারটায় শেষ হয়। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে প্রতিটি ভোটকেন্দ্রে পুলিশ, আনসার ও গ্রাম পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করেন। এছাড়াও বিজিবি ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব নয় সদস্যরা নির্বাচনী মাঠে তৎপর ছিলেন। প্রতি ইউনিয়নে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করেন। বিয়ানীবাজার উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে পুনর্নির্বাচিত হয়েছেন বর্তমান চেয়ারম্যান আবুল কাশেম পল্লব। ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন যুক্তরাজ্য প্রবাসী আশফাকুল ইসলাম সাব্বির। আর বালাগঞ্জ উপজেলা পরিষদের নতুন চেয়ারম্যান হয়েছেন আনহার মিয়া, যিনি একাধিকবার বোয়ালজুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। সুনামগঞ্জের শাল্লা সরকারি ডিগ্রি কলেজের প্রভাষক রূপচাঁদ দাসের উপর হামলার প্রতিবাদে সচেতন ছাত্র সমাজ ও অভিভাবক মহল মানববন্ধন করেছে। বুধবার উনত্রিশ মে দুপুরে শাল্লা সরকারি ডিগ্রি কলেজের সাবেক ও বর্তমান ছাত্ররা উপজেলা সদরের শহীদ মিনার প্রাঙ্গণে এ কর্মসূচি পালন করেন। মানববন্ধন চলাকালে শ্রীবাস দাসের পরিচালনায় বক্তব্য রাখেন বাহারা ইউনিয়ন পরিষদ মেম্বার হাবিবুর রহমান, যুবলীগ নেতা শেখুল ইসলাম ও রূপক দাস। বক্তারা বলেন, প্রভাষক রূপচাঁদ দাসের উপর হামলাকারী শাল্লা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট দীপুরঞ্জন দাসকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। উল্লেখ্য, গত ছাব্বিশ মে উপজেলার ঘুঙ্গিয়ারগাঁও বাজারে উপজেলা পরিষদ জামে মসজিদ মার্কেটের সামনে রূপচাঁদ দাসের উপর অ্যাডভোকেট দীপুরঞ্জন দাসের নেতৃত্বে হামলা করা হয়। অ্যাডভোকেট দীপুরঞ্জন দাস নিজে রূপচাঁদ দাসকে বেধড়ক মারপিট করেন বলে অভিযোগ করা হয়েছে।